বিকালে চায়ের সঙ্গে এক টুকরো গরম সিঙ্গারা, আহা, এমন সুখ আর কোথায় খুঁজে পাওয়া যায়? কিন্তু তুমি কি জানো এই ছোট্ট সিঙ্গারার সোনালি গল্প হাজারো বছর পুরনো? আজ আমরা জানবো সিঙ্গারা সর্বপ্রথম কে বানিয়েছিল, কোথায় জন্ম হয়েছিল সিঙ্গারার, এটি কিভাবে আমাদের বিকেলের প্রিয় সাথী হয়ে উঠল। চলুন তাহলে। ইতিহাস বলে আজ থেকে প্রায় 1000 বছর আগে ফারস বা বর্তমান ইরানের রাজকীয় রান্নাঘরের জন্ম হয়েছিল এক পদ, তার নাম সমোসা। এই খাবার বানাতেন রাজকীয় ব্যক্তিগত রাঁধুনিরা। ভেতরে থাকতো ভাজা মাংস আর বাদাম, কিশমিশ আর মশলাদার মিশ্রণ, আর বাইরে পাতলা ময়দার খোল। এই সমোসা রাজাদের ভোজে পরিবেশন করা হতো, অনেকটাই আজকের সিঙ্গারার মতো। মধ্যযুগে বিখ্যাত ভ্রমণকারী ইবনে বাতুতা তার লেখা উল্লেখ করা হয়েছে সমোসা নামের খাবারের কথাটা, যিনি বলেছেন দিল্লির সুলতানের দরবারে খেয়েছিলেন। 1300 শতাব্দীতে আফগানিস্তান ও ফারস রাঁধুনিরা দিল্লি সুলতানের দরবারে আসেন, তখন তারাই এই সন্দেশা নিয়ে আসেন ভারতে। দিল্লি রাজকীয় ভোজে এটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে, মুরগির মেস, বাদাম, মশলাদার ফিলিংস সহ। ভারতের মানুষ এটাকে নিজের মতো করে নাম দিলেন সমোসা। কিন্তু এখানেই শেষ নয়, ভারতের পূর্ব দিকে মানুষ, বিশেষ করে বাংলার রাঁধুনিরা এই খাবারটাকে নতুন করে সাজাতে শুরু করেন। ধারণা করা হয় 1700 থেকে 1750 সালের মধ্যে নবাব সিরাজউদ্দৌলার আমলে মুর্শিদাবাদ রাজকীয় রান্নাঘরে বাংলার ভাষণে সন্দেশা তৈরি হয়। এখানে প্রথম মাংসর জায়গায় ব্যবহার করা হয় আলু, মটর ও মশলাদায়ক ঝাল। এর নাম দেওয়া হয় সিঙ্গারা। বাংলার জলবায়ু উপকরণের কারণে ময়দার খোল করা হতো মোটা করে। ভেতরে থাকতো আলুপুর ভাজা, চীনা বাদাম, কিশমিশ আর সামান্য জিরে মরিচের ঘ্রাণ। এই নতুন স্বাদে মানুষ মুগ্ধ হয়ে যায়। ধীরে ধীরে সারা বাংলায় ছড়িয়ে পড়ে। ব্রিটিশ আমলে কলকাতার চায়ের দোকানগুলিতে সিঙ্গারা বিক্রি শুরু হয়। অফিস পাড়ার ব্যস্ততা লোক থেকে কলেজ ছাত্রছাত্রী সবাই বিকেলে এক কাপ চায়ের সঙ্গে সিঙ্গারা চাইতো। মজার ব্যাপার হলো, কলকাতার সিঙ্গারা যেমন ছিল আলুর, বর্ধমান বা নদিয়ার আবার ডিম বা মাংস সিঙ্গারা জনপ্রিয় হয়ে ওঠে। যদিও ভারতে প্রায় সব রাজ্যে সমোসা খাওয়া হয়, সিঙ্গারা বিশেষভাবে জনপ্রিয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের, বিশেষ করে কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান আর চট্টগ্রাম অঞ্চলের মানুষ সিঙ্গারাকে নিজেদের গর্ব বলে মনে করে। ভাবো তো ভাই, এক সময় রাজাদের ভোজে পরিবেশন করা হতো, আজ আমাদের চায়ের দোকানে টিনের প্লেটে থাকা সিঙ্গারা। রাজা থেকে রাস্তার গল্প, এই একটুখানি খাবারের যেন আমাদের ঐতিহাসিক প্রতিচ্ছবি।
তাই পরের বার যখন সিঙ্গারা খাবেন, মনে রাখবেন এই ছোট্ট খাবারটার ভিতরে লুকিয়ে আছে আমাদের হাজার বছরের ইতিহাস, রাজকীয় স্বাদ আর আমাদের মাটির সুগন্ধ ভালোবাসা। খাবারের ইতিহাস। এই ছিল আজকের গল্প সিঙ্গারা, রাজাদের সমস্যা থেকে বাংলার প্রিয় জলখাবার। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে আর একটা খাবারের ইতিহাস নিয়ে।